আমি এই মাত্র আমার বক্তব্যে উল্লেখ করেছি এবং আবারও বলতে চাই যে তিনি একজন চলচ্চিত্র নির্মাতা। আমি নিজেও নির্মাণ শুরু করেছি। চলচ্চিত্র নির্মাতা সেই বড় অর্থে না বলা গেলেও যেহেতু নির্মাণ করছি আমিও নির্মাতা। সুতরাং হুমায়ূন আহমেদের জীবনের কোনো অংশ নিয়ে বা ছায়া নিয়ে যেটাতে দর্শক মনে করবেন যে হুমায়ূন আহমেদ আছেন এই চরিত্রে, সেরকম একটা চলচ্চিত্র নির্মাণের আগে একটা যোগাযোগ করাটা ওনার জন্য খুব সহজ ছিল, বা এইসব আলোচনার পর সেই যোগাযোগের রাস্তাটা কিন্তু আরেকটু উন্মোচন হয়। সেই ব্যাপারটিতে আসলে আলাপ করে একটা ব্যবস্থা নেওয়া যেত যে না, উনি কিন্তু স্পষ্টভাবে বলতে পারতেন যে আমার এই চলচ্চিত্রের সাথে হুমায়ূন আহমেদের জীবনের কোথাও কোনো মিল নেই, কোনো সম্পর্কই নেই। সেই স্পষ্ট বক্তব্যটা আমি আশা করছিলাম, সেই স্পষ্ট বক্তব্যটা আসলে অনুপস্থিত। তো যেই কারণে যদি এমন হয় যে যে ছবিটি আসলে সেন্সর পায়নি, যেই ছবিতে আপত্তিকর অনেকগুলো বিষয় আছে, সেই ছবিটিকে আসলে অন্য যে কোনো মাধ্যমে মুক্তি দেওয়া যাবে এরকম কি আইন আছে? আমার জানা নেই। যদি আইন না থেকে থাকে অবশ্যই আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া হবে। আর আমি আমার মনে হয় না যে যারা হুমায়ুনের ভক্ত পাঠক আছেন তারাও বিষয়টিকে খুব সুন্দর চোখে দেখবে যে হুমায়ূন আহমেদকে নিয়ে যে কোনো কিছু একটা বানিয়ে ফেলা ফেলা যায়, তারাও এটা মেনে নেবে বলে আমি মনে করি না।